যাওয়ার পর দেখি সুমাইয়ার বাবা আমার ছোট ভাইয়াকে বসিয়ে রেখেছে, যতক্ষণ আমি যাব না ওকে ছেড়ে দিবে না। আমি ওনার সামনে গেলাম, সাথে সাথেই উনি আমার কলার চেপে ধরলেন। সানিয়ার আইমান একরকম ধাক্কা দিয়ে ওনারে ফেলে দিল। আমি পুরো বিষয়টা ওনাদের বুঝিয়ে বললাম, কিন্তু ওনারা মনে করছে আমি সুমাইয়াকে কোথাও নিয়ে গিয়ে লুকিয়ে রাখছি। সামিয়া বুদ্ধি করে সুমাইয়ার ঢাকার একটা ফ্রেন্ডে কল দিল। তারপর জানতে পারলো ওই ছেলেটার সাথে পালিয়ে গেছে, এখন ঢাকাতেই আছে। কথাটা শুনে আমার বুকের মধ্যে একটা ব্যথা অনুভব হলো। এত ভালোবাসলাম আর সে অন্য কারোর সাথে চলে গেছে, একবারও আমার কথা ভাবলো না। সেদিন ছেলে পক্ষের লোকজন এসে সুমাইয়ার বাবাকে অনেক অপমান করলো। এলাকার লোকজন বলতে লাগলো, আরও পোড়াও মেয়েকে ঢাকাতে ডাক্তার বানাবে, আমার মাথা বানাবে, দিল তো এখন মুখের মধ্যে চুনকালি মাখিয়ে। এভাবে এক একজন এক এক কথা বলতে লাগলো। সুমাইয়ার বাবা রোবট এর মতো দাঁড়িয়ে সবার সব কথা হজম করলেন। আমার নিজের কাছেও কথাগুলো শুনতে খারাপ লাগছে। আমি আমার ভাইকে নিয়ে বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর দেখি আম্মু আগে থেকে পায়চারি করছে, আমাদের দেখে দৌড়ে আসলেন। রাতের বেলা খাওয়ার সময় আম্মু বলল, আম্মু তোর সাথে আমার কথা আছে। আমি, কি কথা বলো? আম্মু, তুই আমার মাথা ছুঁয়ে ওয়াদা কর। আমি, আরে কি হয়েছে সেটা বলো। আম্মু, আজ থেকে তুই ওই মেয়ের কথা আর মনে রাখবি না, যদিও সে আসে কখনো ফিরিয়ে নিবি না। ওই মেয়ের জন্য আজ তোর মৃত্যু বাবাকে গালি শুনতে হয়েছে। আমি কি বলবো বুঝতে পারছি না। খাওয়া সেরে উঠে চলে গেলাম। কিছুদিন বাইরে থেকে বাড়িতে চলে আসলাম। সকালবেলা মানুষের চিল্লাচিল্লিতে ঘুম ভাঙলো। বাইরে গিয়ে আসলাম। ভাইকে জিজ্ঞেস করলাম কি হয়েছে। উনি যেটা বলেছে সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সুমাইয়ার বাবা নাকি মারা গেছে, ঘুমের মধ্যে মারা গেছে। তাড়াতাড়ি ওদের বাড়ির দিকে দৌড় দিলাম। গিয়ে দেখি আসলে ওর বাবা মারা গিয়েছে। ওর মা আর বোনের কান্নাকাটিতে বাড়ির অবস্থা খুবই খারাপ। চারপাশ থেকে লোকজন আসতে শুরু করলো। ওর বাবা প্রভাবশালী ছিল, অনেক পরিচিত লোকজন ছিল। এক এক করে আত্মীয় স্বজন সবাই আসলো। দুপুরে নামাজের পরে ওনার কাফন সম্পন্ন হলো। মাটি দিয়ে যে যার মতো চলে গেল, আমরাও চলে আসলাম।
একটা মানুষ কতটা খারাপ হলে এই কাজ করে। আমার কথা বাদই দিলাম, আমার সাথে তো রিলেশন ছিল, কিন্তু যে পাপ মা এত কষ্ট করে বড় করেছে, মানুষ করেছে, পড়ালেখা করেছে, তাদের কথা একবারও চিন্তা করলো না। স্বার্থপরের মতো এভাবে চলে গেল। এর প্রতি এখন ভালোবাসা না ঘৃণা জন্ম নিচ্ছে। এভাবে কিছু দিন গেল, সুমায়া আর কোনো খবর নাই, কিন্তু ওরে এখনও বলতে পারি না। যখন একা থাকি ওর কথাই মনে হতো। এভাবে দিন গিয়ে বছর সামিয়ার সাথে মাঝে মধ্যে আমার কথা হতো। সুমায়ার মাও নাকি অসুস্থ, ওর বাবার কথা চিন্তা করে কান্না করে। আমি মাঝে মধ্যে ওদের বাড়িতে যাইতাম। প্রায় চার বছর পর আমি থানায় বসে বসে কয়েকটা ফাইল দেখছি। ও আপনাদের তো বলাই হয়নি, আমি অনার্সে কমপ্লিট করার পর পুলিশে জয়েন করি। এস আই হিসেবে ভালো একটা সুনামও পাই। এর মাঝে অনেক কিছু হয়ে যায়। আমার ছোটো ভাই স্কলারশিপ পেয়ে অস্ট্রেলিয়া চলে যায়। আম্মু আমাদের ছেলে ছেড়ে চলে যায় এ পৃথিবী ছেড়ে। সব কিছুই আছে, আজকে আমাদের শুধু সুখটা দেখানোর জন্য আম্মু আর আব্বু নাই। আমি সামিয়াকে বিয়ে করি, মানে সুমায়ার ছোটো বোনকে। ওর মায়ের ইচ্ছেতেই সামিয়াকে বিয়ে করি। চাকরি সুবাদে আমি আর সামিয়া ঢাকাতেই থাকি। ছোটো একটা ফ্যামিলি। সামিয়ার আম্মু মানে আমার শাশুড়ি, উনিও আমাদের সাথে থাকতেন, কিন্তু উনিও চলে যান আমাদের ছেড়ে, ক্যান্সারের কাছে হার মেনে নেই। যাই হোক, আসল কথায় আসি। আমি অফিসে বসে বসে একটা ফাইল দেখতেছি। এমন সময় আসিফ একটা ফাইল নিয়ে আসে। আসিফ স্যার, জরুরি একটা কেস আছে। আমি কি? আসিফ স্যার, একটা খুন হয়েছে, আমাদের এখানে যেতে হবে। আমি কোথায়, কিভাবে? আসিফ স্যার, নিরু মিরপুরে। তাড়াতাড়ি করে গাড়ি বের করে ওখানে গেলাম। আগে থেকে কয়েকজন পুলিশ ওখানে তল্লাশি চালাচ্ছে। আমি যাওয়ার পর একজন এসে আমাকে পুরো ঘটনা বর্ণনা করলো। সংসারে অশান্তিকে কেন্দ্র করে বউয়ের হাতে জামাই খুন, ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর গলা কেটে দেয়। শুনে আমার গায়ে লোম দাঁড়িয়ে যায়, এই রকম বউ হয় নাকি? আমি আসামিকে গ্রেফতার করা হয়েছে। কনস্টেবল জি স্যার, জেলে পাঠিয়ে দিয়েছে। যেহেতু আপনার এরিয়া এই ঘটনা হয়েছে, সব যোগ জিজ্ঞেস আপনি করতে পারেন। আমি সেখানে আরও কিছুক্ষণ ঘুরে ফিরে দেখলাম ছেলেটাকে কেমন চিনা চিনা জানা মনে হচ্ছে, মনে হয় কোথাও দেখেছি, তবে মনে করতে পারছি না। যাই হোক, আমি থানায় চলে গেলাম। ভিতরে গেলাম, দেখলাম মেয়েটা উল্টো দিকে জুড়োসুড়ো হয়ে বসে আছে, কাপড়ের মধ্যে রক্ত লেগে লাল হয়ে আছে। আমি যাওয়ার পর কাশি দিলাম, কিন্তু ফিরলো না। তারপর ডাক দিলাম, উনি পিছনে তাকালো, আর তাকাতে আমার চোখ কপালে উঠে গেল, কারণ মেয়েটা আর কেউ নয়, সুমায়া। ও এই কাজ করবে আমি ভাবতেও পারিনি। ওরে দেখ, ও ওরে দেখে আমার মুখ বন্ধ হয়ে গেল, কি বলবো সেটাই না। তারপর সুমাইয়া, জুয়েল তো তুমি? আমি, এক্সকিউজ মি, নাম ডাকার অধিকার কে দিয়েছে কল মিসা? সুমাইয়া দৌড় দিয়ে এসে আমার পা ধরে ফেললো। ফাহিম, আমাকে বাঁচাও, আমি এই কাজ করিনি, প্লিজ আমাকে বাঁচাও, সে নিজে এই কাজ করেছে। আমি, আজব, নিজে নিজে কেউ গলা কাটতে পারে না। সুমাইয়া, ওর অনেক গার্লফ্রেন্ড ছিল, ওদের মধ্যে কেউ একজন এই কাজ করছে, প্লিজ তুমি আমাকে বাঁচাও। আমি, দেখেন এইসব বলে লাভ হবে না, আপনি যদি সত্যিটা বলেন তাহলে আপনার শাস্তি কমানোর জন্য আমি সুপারিশ করব। কেমন মেরেছেন? সুমাইয়া, শান্তির জন্য। আমি, মানে এই শান্তির জন্য ভালোবাসাকে ছেড়ে দিলেন, নিজে বাবা মাকে ছেড়ে দিলেন। বাবা মারা গেল একবারও খবরও নিলেন না, মা মারা গেল তাও খবর নিলেন না। সব শান্তি তো আপনার লাইফে ছিল, টাকা পয়সা ধন দৌলত সব কিছু তো ছিল, তাহলে ছেড়ে দিলেন কেন? সুমাইয়া, ভালোবাসা সব ছিল, কিন্তু ভালোবাসা ছিল না। যে ভালোবাসা আমি তোমার কাছে পেয়েছি সেটাও আমাকে দিতে পারিনি। সে শারীরিকভাবে দুর্বল ছিল। আজকে এত বছর আমাদের কোনো সন্তানও হয়নি। পরেও জানতে পারলাম আমার বাইরেও সে অনেকগুলো মেয়ের সাথে খারাপ কাজ করে। অনেক বুঝিয়েছি কিন্তু সে বুঝতে চায়নি। দিনের পর দিন আমাকে ইগনোর করে গেছে। আমি, তার জন্য আইন ছিল, এই কাজ করার কী অধিকার? সুমাইয়া, আইন তো আর ভালোবাসা ফিরে দিতে পারবে না। আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি, কি? সুমাইয়া, আমি আবার তোমার লাইফে ফিরতে চাই। আপনি মানসিকভাবে অসুস্থ, আগে আপনার ডাক্তার দেখানো হবে, তারপর আপনাকে কোর্টে চালান করা হবে। আমি এই কথা বলে চলে আসলাম। বাইরে থেকে আসিফ সব শুনলো, যদিও আমাকে কিছু জিজ্ঞেস করেনি। আমি ওরে দিয়ে সুমাইয়াকে কোর্টে পাঠানোর জন্য সব ব্যবস্থা করলাম। পরের দিন সকালে।